বন্ধুরা, আজকের ভিডিওতে স্বাগতম। আজ আমরা আলোচনা করব মীন রাশির নভেম্বর দু হাজার পঁচিশ সালের পূর্ণাঙ্গ মাসিক রাশিফল। নভেম্বর মাসে মীন রাশির জাতকদের কর্মক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আসবে। আঠাশ নভেম্বর শনিদেব মার্গী ডাইরেক্ট হয়ে যাবে, যা আপনার পেশাগত জীবনে স্থিতি ও উন্নতি আনবে। চাকরিজীবীরা পুরনো কাজের স্বীকৃতি পাবেন এবং নতুন দায়িত্ব নিতে পারেন। ব্যবসায়ীদের জন্যেও এটি শুভ সময়, বিশেষত যারা সৃজনশীল কাজ বা অনলাইন ব্যবসার সঙ্গে যুক্ত। মাসের মাঝামাঝি সময়ে বিদেশ সংক্রান্ত কাজ বা নতুন পার্টনারশিপ থেকে লাভের সম্ভাবনা রয়েছে। অর্থনৈতিক দিক থেকে নভেম্বর মাস শুভ ফল দেবে। নতুন আয়ের সুযোগ আসবে, বিশেষত যারা ফ্রিল্যান্স, কনসালটেন্সি বা পারিবারিক ব্যবসার সঙ্গে যুক্ত। বৃহস্পতি মিথুনে অবস্থান করছে বলে সম্পত্তি, শিক্ষা ও পরিবারের মাধ্যমে আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। তবে বিলাসবহুল খরচ কিছুটা নিয়ন্ত্রণে রাখা প্রয়োজন। মাসের শেষের দিকে অর্থনৈতিক স্থিতিশীলতা ও সঞ্চয় বৃদ্ধি পাবে। আর প্রেম জীবনে নভেম্বর মাস উষ্ণতা ও স্থিতি নিয়ে আসবে। অবিবাহিতদের জন্য প্রেমের প্রস্তাব বা সম্পর্ক গড়ে ওঠার সম্ভাবনা রয়েছে। দাম্পত্য জীবনে বোঝাপড়া ও পারস্পরিক সম্মান বৃদ্ধি পাবে। পরিবারে নতুন সদস্যের আগমন বা আনন্দঘন অনুষ্ঠান হতে পারে। তবে মাসের শুরুতে ভুল বোঝাবুঝি এড়াতে শান্তভাবে কথা বলা জরুরি। স্বাস্থ্যের দিক থেকে নভেম্বর মাস মীন রাশির জন্য মোটামুটি ভালো, তবে ঠান্ডা কাশি বা গলা সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। অতিরিক্ত কাজ বা মানসিক চাপ থেকে দূরে থাকা দরকার। ধ্যান, যোগ ও প্রকৃতির সান্নিধ্যে কিছু সময় কাটালে মন শান্ত হবে।